দিনে, পবিত্র দিনে আসুন আমরা চিন্তা ভাবনা করি, যাতে আমরা সমাজটাকে সুন্দর করতে পারি, যাতে সমস্ত মানুষ ভাবতে পারে যে আমি এই সমাজে নিরাপদ, এখানে আমার কোনো বিপদ হবে না, যাতে সে বলতে পারে আমার চারদিকের পরিবেশ সুন্দর, আমি এখানে বুক ভরে শ্বাস নিতে পারবো, এর জন্য বুঝতে পারে। যাই হোক, আর বেশি কিছু বলছি না। এই রাসে যে অনুষ্ঠান আমরা করলাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং সমস্তটা ধর্মীয় অনুষ্ঠান করা হয়েছে, কোথাও অন্য কিছু গান বা নৃত্য দেওয়া হয়নি, দেওয়া হয়েছে এবং সুন্দর অনুষ্ঠান হয়েছে। আপনাদের শুভেচ্ছা পেয়েছি, ঠাকুরের আশীর্বাদ পেয়েছি, এবং আবার আমরা আপনাদের আশীর্বাদ চাইছি যাতে আমাদের শিল্পীরা আরও বড় হয়। হ্যাঁ, এখন বলি যেটা, ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুখী থাকবেন, সবাই নিরোগ থাকবেন। সর্বে চ সুখিনঃ সন্তু, সর্বে সন্তু নিরাময়া। সবাই সুখে থাকুন, ভালো থাকুন, আনন্দ থাকুন, উজ্জ্বল থাকুন। আপনার সবার ছেলে মেয়ে ভালো থাকুক, সবার ছেলেমেয়েরা উজ্জ্বল হোক, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক সকলে। আবার বলি, সর্বে চ সুখিনঃ সন্তু, সর্বে সন্তু নিরাময়া। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।